আমার যা ইচ্ছা আমি তাই খাবো। ছাড়ো না তুমি আমাকে।
পারি, এই অবস্থায় আমি তোমাকে ছাড়তে পারবো না। এসো আমার সাথে, এসো এসো, রুমে যাবে, চলো চলো।
আমি একটু ওদিকটা যাই, দেখি পারমিতা কি করছে।
আরে আগে এটা নিন। সারা, তুমিও নাও।
হুম, কি হলো, নিচ্ছেন না কেন? নেন।
Thank you.
Cheers.
Cheers. Irfan গেল কই?
নিন, এটা খেলে সব কথা গড়গড় করে বলে দিবেন, কারণ এটার মধ্যে সত্য বলার ওষুধ মেশানো আছে। খান খান, নিন। আরে নিন, ধরেন।
এই, যাই করো না কেন একটা আওয়াজও যেন বাসার বাইরে না যায়। আর অনেক রাত হয়েছে, আমি ওপরে যাচ্ছি, তোমরাও প্লিজ ঘুমিয়ে পড়ো। মিতু, আরমানের খোঁজ নিয়েছো?
এই তো মা, নিব, এখনই রুমে যাচ্ছি।
হুম।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আরে মা আজকে যাই বলুক, আজ আমরা সারা রাত পার্টি করব।
ইয়ে।
আচ্ছা, আমি যাই তাহলে। হ্যাঁ,
আরে আরে, ড্রিঙ্কসটা তো শেষ করেন। নেন নেন, আরে নেন না।
আমি এসব খাই না।
ও গুড বয়।
আরে রিয়া, নাও আরেকটা নাও।
আমার এটা আগে শেষ হোক, তারপর নিচ্ছি।
ওকে।
কি করছো তুমি এসব পারি? কেন করছো? নিজেকে তো শেষ করছো আর সাথে আমাকেও।
ঘুমাও পারি, কাল সকালে না হয় বাকি কথা হবে।
I love you, Irfan.
নেশার ঘোরে এসব বলছো, নেশার ঘোরেই তো বলবে। আমাকে নিয়ে তোমার ঘোর তো কেটে গেছে, তোমার মনের আর কোথাও আমি নেই, সেটা আমি বুঝে গেছি।
এভাবেই সারাটা জীবন আমাকে আঁকড়ে ধরে রাখবে তুমি, কোথাও যাবে না আমাকে ছেড়ে, বুঝতে পেরেছো?
পারি,
আল্লাহ যার সাথে যার জোড়া লিখে তারা কোনো দিন আলাদা হইতে পারে না, কোনো দিন না।
আমাকে ছেড়ে দাও। আমাকে না পেয়ে যে কেউ এখানে চলে আসতে পারে। পারি।
হুম, ছাড়বো না, কখনো কোনো দিন তোমাকে ছাড়বো না আমি।